প্রয়াগরাজে মহাকুম্ভ এখন গোটা ভারতবর্ষে এক বড় আলোচনার বিষয়। বিশেষ করে যেভাবে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে কয়েকজন পুণ্যার্থীর, তাতে এখন তা শিরোনামে উঠে এসেছে। যদিও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তদন্ত ও আর্থিক সাহায্য ঘোষণা করেছেন, তবে তাতেও থামেনি সমালোচনা। অনেকেই কাঠগড়ায় তুলেছেন যোগী প্রশাসনকে এই দুর্ঘটনার জন্য। বলা যায়, এই ঘটনার জেরে এক প্রকার ধাক্কা খেয়েছে বিজেপি। তবে এই ঘটনার আবহেই কুম্ভে ঘটল আরও একটি দুর্ঘটনা। ফের উঠে এলো অগ্নিকাণ্ডের চিত্র। এবারের ঘটনাস্থল সেক্টর টোয়েন্টি টু। আগুন লাগার জেরে পনেরোটি শিবির পুড়ে ছাই হয়ে যায়। যদিও ঠিক সময় দমকলের উপস্থিতি বড়সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচিয়ে দেয়। শীঘ্রই নিয়ন্ত্রণে আনা হয় আগুন। কোনো রকম হতাহতের খবর পাওয়া যায়নি এখনও পর্যন্ত। ঘটনা প্রসঙ্গে সংশ্লিষ্ট দপ্তরের এক আধিকারিক প্রমোদ শর্মা বলেন, ঘটনার খবর পাওয়া মাত্রই আমরা দ্রুত পদক্ষেপ নিই এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সফল হই। তবে আমরা জানতে পারি যে প্রশাসন অনুমোদিত হয়নি ওই শিবিরগুলির জন্য। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা গেছে ঠিকই, তবে এমন ঘটনায় যে ফের মুখ পুড়েছে যোগী সরকারের তা বেশ স্পষ্ট। রাজনৈতিক মহল মনে করছেন যে এগুলি এক প্রকার প্রেস্টিজ ইস্যু সরকারের কাছে এবং তা নিয়ে এবার হয়তো কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে। আবার অনেকে মনে করছেন এগুলি পরিকল্পিত হামলাও হতে পারে।